আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে আছে, আপনার নাম জানি কি বলছেন?
মোহাম্মদ আবু বকর,
মোহাম্মদ আবু বকর ভাই আছে। তো উনি হচ্ছে লিবিয়া আসছে। ভাই, দেশের বাড়ি কোন জায়গা বলছিলেন?
সুনামগঞ্জ জেলা।
সুনামগঞ্জ জেলা। আচ্ছা, তো আজকে কয় তারিখ?
আজকে 3 তারিখ।
কয় মাসের?
2-3 মাসের।
2025 সাল 3 মাস, তাই তো?
হুম।
আচ্ছা, যাক, এই যে আপনি আসছেন, ফ্যামিলি জানে?
জানে, সবাই জানে।
ফ্যামিলি জানে? ফ্যামিলি জানে না? সবাইকে বলে আসছেন? আচ্ছা, অভিজ্ঞতা মানে আছে কি না আপনার আগে?
যে না, এই কোনো অভিজ্ঞতা নেই।
লিবিয়ার অভিজ্ঞতা নেই না?
না।
আপনাদের এলাকার কেউ গেছে?
যে আছে, অনেকে আছে।
কোথায়? ইতালি,
গ্রিস আছে, ইতালি আছে, লিবিয়া আছে।
গ্রিস আছে। আচ্ছা আচ্ছা, আপনার উদ্দেশ্য কি?
না, আমার উদ্দেশ্য এনে গিয়া কাজ কাম করা।
কাজ কাম করবেন।
জি।
আচ্ছা, এই যে লিবিয়াতে তো আপনারা আসার আগে শুনছেন যে লিবিয়াতে সমস্যা হয়, ভিডিও দেখছেন, তারপর আসছেন কেন?
জি জি। আসছি, দেখা যাক, সবাই তো আর বিপদে পড়ে না, সবাই অনেকেই যাইতেছে।
আচ্ছা, আমি আমি বলি, উনি হচ্ছে ওনার নাম, আমি ওনার সাথে আগে কথা বলছি, ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম।
আমার তো যাওয়ার ইচ্ছা।
তো ওনাকে বললাম যে আপনি তো লিবিয়া আসছেন, আপনি দেখছেন কিছুদিন আগে মানুষ মারা গেছে গেম দেওয়ার সময় বা আদার সমস্যা, তারপরে কেন আসছেন? তো বলতেছে চলে আসছি। হ্যাঁ, এগুলো আসলে দেখে মানুষ, আমরা অনেকেই হয়তো ভাবি যে মানুষ না জেনে আসে, অনেকে কিন্তু অনেকে আবার জানে আসে, যেমন বড় ভাই জানে আসছে, উনি সবকিছু জানে লিবিয়ার পরিস্থিতি বা লিবিয়ার সমস্যা কি, মানুষ কিভাবে গেম দেয়, এভরিথিং জানে, কিন্তু উনি আসছে।
জি।
ওনাকে কিন্তু জোর করে নিয়ে আসেন, আপনি জোর করে আনছেন?
জি না, না, না।
তারপরে আমরা অনেকের সাথে কথা বলছি, তো এক বড় ভাইয়ের সাথে কথা বলছি, ওনারা লিবিয়াতে আসছে 5 লক্ষ টাকা করে। কত করে বলছে ভাই?
5 লক্ষ।
একজন 5 লক্ষ টাকা করে আসতেছে। তো যাই হোক, এক একজন এক একভাবে আসতেছে। তো আসার প্রসেসিংটা কি একটু বলবেন, কিভাবে আসছেন? প্রসেসিংটা কোথা থেকে কোথায় আসছেন আপনি?
প্রসেসিং তো ঢাকা থেকে দুবাই, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া।
হুম, মিশর থেকে লিবিয়া। আচ্ছা, তাই আমি বলে দিই, ঢাকা থেকে হচ্ছে মিশর, সরি ঢাকা থেকে Dubai, Dubai airport, Dubai airport থেকে মিশর, মিশর থেকে লিবিয়া ট্রানজিট। তো অনেকে আবার বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যায়, শ্রীলঙ্কা থেকে দুবাই, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া। অনেকে আবার বাংলাদেশ থেকে বোম্বাই, বোম্বাই থেকে কুয়েত, কাতার মাতার হইয়া দুবাই ট্রানজিট দিয়ে মিশর ট্রানজিট দিয়ে তারপর লিবিয়া যায়। এভাবে কিন্তু আসে, বর্তমানে কিন্তু আসতেছে আলহামদুলিল্লাহ, অনেকে আসতেছে, আবার অনেকেই গেমও দিচ্ছে, টুকটাক গেম হচ্ছে। তো বড় বড় পরিকল্পনা কি গেম টেম চিন্তা ভাবনা দেওয়া আছে, মানে কি আছে?
না, এরকম কোনো চিন্তা ভাবনা, আমার লোক আছে, কাজ করার ইচ্ছা।
আচ্ছা, ওনার চিন্তা ভাবনা হচ্ছে কাজ করবে লিবিয়াতে। হ্যাঁ, উনি লিবিয়া থাকবে কোন জায়গায়? বেনগাজি, তুবরুক।
না।
আচ্ছা আচ্ছা, উনি তুবরুক থাকবে, লিবিয়া তুবরুক, তুবরুক। তো তুবরুক হচ্ছে বেনগাজির বাইরে, আমরা অনেকেই চিনি তুবরুক। উনি বেনগাজি প্রথমে, বেনগাজি থেকে তারপর তুবরুক চলে যাবে। তো এমনিতেই আপনার পরিচিত কেউ আছে কিনা লিবিয়াতে? আর আছে না?
জি আছে।
আচ্ছা, উনি আপনি কি এলাকার মানুষ?
জি এলাকা।
হুম, আচ্ছা। তো উনি এলাকার লোক, ওনার এলাকার লোক আছে, এলাকার লোকের কাছে চলে যাবে। অনেকে আছে, ম্যাক্সিমাম মানুষ এমনই হয়, দেখা যাচ্ছে কারো রেফারেন্স আছে, যেমন অনেকের এলাকার ভাই থাকে বা কাকা চাচা এরকম থাকে, এরকম মাধ্যম হয়ে আসে। বর্তমানে আসতেছে মানুষ, অনেকে আমাকে প্রশ্ন করেছেন লিবিয়াতে এখন লোক আসে কিনা, যে লোক আসতেছে, দেখেন বড় ভাই আসছে, আর অনেকে এরকম আসতেছে লিবিয়াতে। তো যারা আসবেন, একটা বিষয় বলে রাখি, যারা আসবেন লিবিয়াতে ট্রানজিট কিন্তু বেশি হয়ে যায়, অনেক লং টাইম ট্রানজিট হয়। তো তো আমরা যারা আসবেন খাবারগুলো নিয়ে আসবেন, কারণ এয়ারপোর্টে প্রচুর দাম রাখে খাবার।
হুম।
যেমন আপনি একটা স্যান্ডউইচ $10 নিয়ে যায়, একটা বিস্কিট প্যাকেট $10 নেয়, বা পানি একটা $5 নিয়ে যায়। তা আপনারা চেষ্টা করবেন যারা লিবিয়াতে আসবেন, মানে যদি কেউ আসেন তাহলে তাহলে কি নিয়ে আসবে আপনি বলেন?
যে খাবার পানি নিয়ে আসবে, খাবার যা কিছু দরকার সে সবকিছু নিয়ে আসতে পারবে, কম কম নিয়ে আসবে সবকিছু।
কম কম করে মানে হাতে শপিং ব্যাগ, ছোট একটা শপিং ব্যাগে নিয়ে
যেমন একটা আধা লিটারের একটা পানির বোতল বাংলাদেশে টাকায় প্রায় 600 টাকার মতো এয়ারপোর্টে লাগে।
পরে
তারপর একটা স্যান্ডউইচ যার দাম বাংলাদেশে টাকা 70-80 টাকায়, এই স্যান্ডউইচ লাগে 1000-1200 টাকা।
1200-1200 টাকা। তো এই জন্য আমি বলবো যারা যদি পারেন সবচেয়ে বেস্ট হয় ভালো খাজুর, আধা কেজি ভালো খাজুর আর কিছু বিস্কিটের প্যাকেট, মানে আপনার যে নাইটি বিস্কুট থাকে না ছোট ছোট এরকম প্যাকেট, এগুলো নিয়ে আসলেন, দু তিনটা করে নিয়ে আসলেন। পানি নিয়ে আসলেন আধা লিটার আর বা 1 লিটার, আপনার আধা লিটার আনলে চলবে, 1 লিটার আনলে আনলে চলবো। আধা লিটার দুইটা বোতল নিয়ে নিয়ে নেবেন। আর হচ্ছে আপনার এই খাজুর নিবেন আধা কেজি, দুই দুই তিন প্যাকেট আপনার বিস্কিট আর ছোট ছোট বনরুটি কিছু নিয়ে নেবেন। আলাদা একটা শপিং ব্যাগ অথবা আপনার কাঁধে ব্যাগ আপনার চাইলে নিতে পারবেন, তবে আলাদা একটা শপিং ব্যাগ হাতে থাকলো, মন চাইলে খাইলেন। হ্যাঁ, এরকম নিয়ে আসলে আপনি মোটামুটি $50 বা $60 বেঁচে যাবে নাকি ভাই?
জি জি।
আমাদের ওনারা আপনার কত টাকা গেছে?
আমার কাছে 4 লক্ষ টাকা।
না মানে সরি, সে যে ডলার গুলো যে খাইছে, যে ইয়াতে, হ্যাঁ,
ডলার, ডলার তো প্রায় $30 শেষ বলতে দুইবার খাওয়ার পরে।
তাহলে ওনার তো উনি একটু সেভ করছে, উনি কম খাইছে, কিন্তু অনেকে আছে যার $50 $40 খেয়ে ফেলছে, খাইছে না ভাই? তো তাহলে আপনি যদি $50 হিসাব করেন বাংলা অনেক টাকা, কিন্তু বাংলা 5,000 টাকার উপরে।
জি
তো এই জন্য তারপরে কি কিপটেমিটি চলতেছে, মানে এত টাকা কি খাচ্ছে না। তো এই জন্য যারা আসবেন খাজুর নিয়ে আসলে, খাজুর বাংলা কত, আধা কেজি কত ধরেন 1000-1200 টাকা নিল, খাজুর আধা কেজি নিলেন, বা ভালো খাজুর আধা কেজি 1000 টাকা নিল, আপনি পানিটা বিস্কিট নিয়ে আসলে তাহলে সেভ হয়ে যাবে অনেকটা, নাকি ভাই?
জি, ভালো কাজ। যার সর্বপ্রথম কথা হচ্ছে বলতে যাই কিছু আনেন না না আনেন, পানি আর খাবার নিয়ে আসবে।
এটা সবসময় মাথায় রাখবেন, না হলে আপনি অনেক কাছে টাকা নিয়ে আসে না ভাই, ডলার থাকে না, মানে $500 নিয়ে আসে, ওই ওনার ওনার জন্য রেখে দেয়, বা 500 টাকা বাংলা যদি উনি বকা দেয়।
জি জি। আর যদি খাবার না নিয়ে আসেন আর যদি ডলার নিয়ে আসেন তাহলে খুচরা ডলার নিয়ে আসবেন।
মানে এটা এক্সট্রা খরচ করার জন্য আপনার খুচরো ডলার নিয়ে আসবেন। আবার ওই যে সাথে করে $500 নিয়ে আসতে হয়, দেখা গেছে অনেকে ভাঙে না, আবার $500 ভাঙে না, বলে ভাঙলে আবার আমাকে যদি কিছু বলে
আর এমনি তো খুচরা পাওয়া যায় না, $100-এর খুচরা অনেক জায়গায় পাওয়া যায় না।
পাওয়া যায় না। এই জন্য চেষ্টা করবেন নিয়ে আসার জন্য। আর যদিও আপনি $500 আর নিয়ে আসেন সমস্যা নেই, ভেঙে খাইতে পারেন সমস্যা নাই, তবে আমার মনে হয় বেস্ট বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসলে ভালো নাকি ভাই?
জি জি জি, আপনি 500 টাকা খরচ করলে আপনার পুরা জার্নি।
জার্নি হয়ে যাবে 500 1000 টাকা।
জি, আর এমনিতে আপনি 5-10 হাজার ট্রেন সারতে পারতেন না বাংলাদেশে।
তো এই ছিল আজকের আপডেট। আবার আপনার সাথে অন্য আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।